নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব আপনাদের সাথে 2024 সালে মার্চ মাস কন্যা রাশির কেমন যাবে, শরীর কেমন যাবে, স্বাস্থ্য কেমন যাবে, প্রেম ভালোবাসা, শিক্ষা কেমন থাকবে, বিবাহ দাম্পত্য জীবন কেমন থাকবে, অর্থভাগ্য কেমন থাকবে, এই মার্চ মাসে সুখ কতটা, দুঃখ কতটা কন্যা রাশির, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। মার্চ মাসের প্রেডিকশন এটা চন্দ্র থেকে বিচার করবেন, যারা বুঝতে পারবেন না তাদের জন্য বলি, যাদের নামের প্রথম অক্ষর প বা ট দিয়ে শুরু, পি বা টি দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও এই ফলটা আপনারা অবশ্যই মিলবে আপনাদের 100-এর 100। সবার আগে বলি, আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাদের আগামী দিনের প্রেরণা, আমাদের উৎসাহ বাড়ায়। তাই অবশ্যই লাইক করবেন। ভিডিওটা যদি আপনার উপকারে লেগে থাকে, 1%ও যদি উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তাহলে আজকে আমাদের কন্যা রাশির শরীর কেমন যাবে? প্রথমেই বলি, কন্যা রাশির স্বাস্থ্য খুব একটা ভালো না থাকলেও মার্চ মাসের 15 তারিখের পর থেকে একটু সমস্যা দেখা দেবে। চর্মের প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, পেটের পেন হতে পারে, পেটের যন্ত্রণা হতে পারে, এই সমস্ত পেটের গোলযোগ হতে পারে, আপনাদের ডায়রিয়া হতে পারে, এবং পায়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, মাথার টেস্ট থাকবে, মাথায় চিন্তা থাকবে, এই সময়টা মাথার চিন্তা বাড়বে, অতিরিক্ত চিন্তা হলে মাথার পেন অবশ্যই আপনাদের মাইগ্রেনের প্রবলেম হতে পারে, পায়ে চোট লাগতে পারে, আঘাত লাগতে পারে। এই দিক থেকে একটু সতর্ক থাকতে হবে, নাহলে সেরকম বড় ধরনের কোনো শরীর খারাপ বা বড় ধরনের কোনো প্রবলেম কিন্তু আপনার দেখা যাচ্ছে না। ছোটোখাটো এরকম সমস্যা আপনাদের এই মার্চ মাসটা লেগে থাকবে। এবারে চলে যাচ্ছি প্রেম কেমন যাবে, আমাদের কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম কেমন যাবে। সবার আগে বলি, কন্যা রাশির জাতক জাতিকারা ছেলে হলে একটু মেয়েদের প্রতি আকর্ষণ বৃদ্ধি হবে, এবং যদি মেয়ে হও ছেলের প্রতি একটু আকর্ষণ বৃদ্ধি হবে। এটা কন্যা রাশির বৈশিষ্ট্য একটা। যাদের নামে প বা ট দিয়ে শুরু, যারা বুঝতে পারবে না তাদের উদ্দেশ্যে। প্রেম, আপনাদের প্রেম হয়তো ছিল বা প্রেম আছে, কিন্তু তৃতীয় ব্যক্তি আপনাদের প্রেমের মাঝখানে কিন্তু একটা সেতু হয়ে দাঁড়াবে। তৃতীয় ব্যক্তি আপনাদের কিন্তু প্রেমটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, প্রেমটাকে বিচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করবে। অতএব তৃতীয় ব্যক্তিকে খুব সতর্ক থাকতে হবে। এবং আপনাদের অলরেডি 14 তারিখের পর থেকে বা 15 তারিখ, 14 তারিখ বা 15 তারিখের পর থেকে নতুন প্রেমের একটা যোগাযোগ আসবে এবং প্রেমের মধ্যে যাদের রয়েছে প্রেম তাদের ঝামেলা, ছোটোখাটো গণ্ডগোল, ইগো এইগুলো থাকবে, এগুলোকে কিন্তু সরিয়ে রাখতে হবে। এগুলো সরিয়ে রাখলে আপনার প্রেম অবশ্যই টিকবে এবং প্রেম আরও দীর্ঘায়িত হবে। যারা একাকিত্ব ছিল তাদের কিন্তু প্রেমের নতুন নতুন সংবাদ আসতে থাকবে, একাকিত্ব বোধ কেটে গিয়ে নতুন প্রেমের মধ্যে আপনারা আবদ্ধ হতে থাকবেন। এই হলো প্রেম। এবার আমরা জানবো শিক্ষার্থীদের কেমন যাবে মার্চ মাস। শিক্ষার্থীদের কন্যা রাশি মার্চ মাস শিক্ষার্থীদের কেমন যাবে। অবশ্যই শিক্ষার্থীদেরকে বলবো এই মার্চ মাসটা আপনাদের পক্ষে খুব ভালো নয়। যতটা পরিশ্রম করবে তার মতো কিন্তু ফলও পাবে না তোমরা। অতএব পরিশ্রমের থেকেও বেশি পরিশ্রম করতে হবে। যতটা পরিশ্রম করবে তার থেকে কিন্তু ফল একটু কম পাবে, আর পরিশ্রম না করলে ফল কিন্তু পাবে না। কিন্তু পরিশ্রম করার পরও পরিশ্রমের যে মূল্য সেটা কিন্তু তুমি পাবে না। অতএব পরিশ্রমের থেকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। এবং উচ্চশিক্ষায় যারা রয়েছে তাদের অবশ্যই উচ্চশিক্ষা ভালো এবং উচ্চশিক্ষায় যারা বিদেশ গমন করতে যাচ্ছ বা বিদেশে পড়াশোনা করার চেষ্টা করছো তাদের অবশ্যই এই সময়টা ভালো যাবে এবং ভালো চলবে। এবং যারা মোটামুটি নিম্ন শিক্ষা বা স্নাতক পরীক্ষা দিয়েছো তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের উদ্দেশ্যেও কিন্তু খুব কঠিন একটা সময় এই মার্চ মাসটা। 15 তারিখের পর থেকে 22 তারিখ অবধি একটু ভালো যাবে, কিন্তু খুব চিন্তায় থাকবে আপনার রেজাল্ট নিয়ে। পরীক্ষা যদি আপনার হয়, কোনো এক্সাম যদি হয়ে থাকে, কিন্তু রেজাল্টটা আপনার ফলে কিন্তু যাবে না। অতএব অতিরিক্ত পরিশ্রম করে চেষ্টা করো যাতে ফলটা আপনার পক্ষে থাকে। এবারে চলে যাব বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন কেমন যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন বা বিবাহ জীবন কেমন ঘটতে চলেছে এই 2024 সালের মার্চ মাস। বিবাহিত জীবন ভালো, দাম্পত্য জীবন অবশ্যই ভালো। যারা বিবাহ করেননি তাদের উদ্দেশ্যে বলবো তোমরা যোগাযোগ করো, 15 তারিখ থেকে 22 তারিখের মধ্যে কথাবার্তা বলো এবং 22 তারিখের পর অবশ্যই বিবাহের একটা সুন্দর মাঙ্গলিক অনুষ্ঠান ঘটতে চলেছে অবশ্যই। এবং এই মনোযোগ এবং আপনার যে স্ত্রী থাকবে বা আপনার যে বন্ধু তাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক দৃঢ়তা তৈরি হবে এবং সুন্দর সুসম্পর্ক তৈরি হবে। শ্বশুরবাড়ির সাথে যদি কোনো ঝামেলা হয়ে থাকে এবং বাবার কোনো কুটুম বা আত্মীয়, পিতৃদেবের কোনো কুটুম বা আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে যদি কোনো ঝামেলা বা কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে যদি সমস্যা হয়ে থাকে, সেটাও কিন্তু আপনার বৈবাহিক জীবনের স্ত্রীর দ্বারা কিন্তু সেটা সমাধান অবশ্যই অবশ্যই হবে। সবথেকে মার্চ মাসের কন্যা রাশির সবথেকে বেশি পরিশ্রম করতে হবে এবং সবথেকে রাশিদের মধ্যে কিন্তু কন্যা রাশির এই মার্চ মাসটা খুব কিন্তু সতর্ক থাকতে হবে। বৈবাহিক জীবন হোক, শিক্ষার্থী হোক, প্রেম হোক এবং শরীর হোক, সব দিক থেকেই কিন্তু খুব সতর্ক থাকতে হবে। এবার চলে যাচ্ছি কর্মযোগ। কর্ম কেমন থাকবে? কর্মযোগ খুব একটা ভালো না থাকলেও অবশ্যই আপনাদের সুনাম পাবেন, কর্মস্থানে সুনাম পাবেন, খ্যাতি পাবেন, খ্যাতি অর্জন করবেন, ভালোবাসা পাবেন। কিন্তু আপনার উচ্চতর কোনো পদ, মানে যিনি স্যার থাকবেন বা যিনি অভিভাবক থাকবেন, তিনি কিন্তু আপনার প্রতি বিরূপ মন্তব্য মাঝে মধ্যে হতে থাকবে। এই দিক থেকে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। এবং ঝামেলা, অপমান, আপনাকে প্ল্যান করা, প্ল্যান করে আপনার কর্মস্থান থেকে সরিয়ে দেওয়া, আপনার মানে সতীর্থ যারা রয়েছে, সে যে কোনো, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, কোনো ব্যবসা স্থান হতে পারে, কোনো স্বর্ণক্ষেত্র হতে পারে, বিভিন্ন জায়গায় কর্মস্থানে কিন্তু আপনাকে প্ল্যান করে সরিয়ে দেওয়ার একটা কিন্তু চেষ্টা হতে পারে এবং আপনাকে সতর্ক থাকতে হবে অবশ্যই। অর্থভাগ্য কেমন যাবে আপনার? কন্যা রাশির অর্থভাগ্য কেমন যাবে 2024 সালের মার্চ মাসে? অর্থপ্রাপ্তি কিন্তু আপনার হঠাৎই হবে। পৈতৃক সম্পত্তি আপনার, যে পৈতৃক সম্পত্তি আপনি পাননি বা গণ্ডগোল হয়েছিল, সেটা কিন্তু অবশ্যই সমাধান হবে। এবং সঞ্চয় আপনাকে বাড়াতে হবে। আপনি যতটা আয় করবেন তার থেকে সঞ্চয় কিন্তু বাড়াতে হবে। আপনার এই মার্চ মাসে অর্থ আসবে বিভিন্ন দিক থেকে, কিন্তু খরচাও হবে বিভিন্ন দিক বা বিভিন্ন পথ ধরে আপনার কিন্তু খরচা অবশ্যই হতে পারে। এবং আপনার ছোটোখাটো ভ্রমণযোগ রয়েছে, আপনি কিন্তু বিভিন্ন জায়গায় ছোটোখাটো ভ্রমণযোগ, ট্যুরে যেতে পারেন বা বিভিন্ন দূর কোথাও যেতে পারেন। অবশ্যই আপনার এই যোগটা রয়েছে। অবভিয়াসলি মার্চ মাসের 18 তারিখের পর থেকে কিন্তু আপনার ধার্মিক একটা মনোভাব এসে যাবে অবশ্যই। তো সবশেষে বলি, সমস্ত রাশির মধ্যে এই মার্চ মাসটা কন্যা রাশির কিন্তু খুব সতর্ক থাকতে হবে। কন্যা রাশিদেরকে একটু সাবধানে থাকতে হবে। নমস্কার, আপনাদের পাশে আপনাদের সাথে আমি মৃত্যুঞ্জয় চক্রবর্তী সর্বদা রয়েছি। নমস্কার।